২০২২ বাইশ সালের সাতাইশ জুন রংপুরের মিঠাপুকুর উপজেলার সালমারা নদী দখলমুক্ত উৎসব হয়েছিল সেই সময় শালমারাকে প্রবাহমান নদী হিসেবে উল্লেখ করে ছয় ব্যক্তির নামে দেয়া বন্দোবস্ত বাতিল করে জেলা প্রশাসন কিন্তু সম্প্রতি প্রবাহমান এই নদীকে বদ্ধ জলাশয় দেখিয়ে জয়রামপুর আনোয়ার ও সিঙ্গিগুড়া মৌজায় উনচল্লিশ একর চল্লিশ শতক বড় হজরতপুরে চার একর বিশ শতক এবং ভাঙনি ইউনিয়নে এগারো একর চৌষট্টি শতক জমি ইজারা দিয়েছে প্রশাসন এতে ক্ষুদ্ধ জেলে ও এলাকাবাসী আগে মাছ টাছ মারি খাসেন এখন ওরা বলে ডাক করে এখন পানিতে নাম বেড়ে দেয় না ওরা নদীর উপর যারা নির্ভর এই ইজারা দেওয়ার পর থেকে তারা মানে অনেক কষ্টের মধ্যে আছে তাদের জীবন জীবিকা নির্বাহ যে একটা স্থান সেই স্থানটা বন্ধ হয়ে যাচ্ছে অভাব পড়লে আমরা বিক্রি করিও চাল কিনে আনি খাইতাম এখন সেটা আর হয় না এখন মাছ মারতে দেয় না আমাদেরকে শ্রেণী পরিবর্তনের এমন সিদ্ধান্ত নদী রক্ষার পরিপন্থী বলছেন অধিকার কর্মীরা যেই ডিসি এবং এসিল্যান্ড এই নদী শ্রেণী পরিবর্তন করে বেআইনিভাবে ইজারা দিয়েছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয় তবে সত্যতা পেলে চুক্তি বাতিলের আশ্বাস জেলা প্রশাসকের ইতিহাস দেখব যে শালমালা এটি আসলে কি ছিল যদি নদী হয়ে থাকে অবশ্যই সেটা যেহেতু জলমহল নীতিমালা মানাতে নদী ইজারা দেওয়ার কোনো সুযোগ নেই আমরা সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করব এদিকে শালমারা নদী লিজ বাতিল সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে লিগাল নোটিশ দিয়েছে পরিবেশবাদী সংগঠন বেলা প্রবাহমান এই শালমারা নদীটি রংপুরের মিঠাপুকুর উপজেলার ঘাঘট নদে উৎপন্ন হয়ে সাড়ে বাইশ কিলোমিটার অতিক্রম করে সতেরোটি মৌজার বুক চেরে ভাঙনি ইউনিয়নের কাফ্রিকাল নদের সাথে মিলিত হয়েছে রেদওয়ান হিমেল সময় সংবাদ রংপুর